একটা মাত্র মাছের পিস দিয়ে এত ভালো একটা ranna হয় এবং অনেকজনের খাওয়া হয়ে যাবে, সেরকম একটা recipe তৈরি হয়ে যাবে। প্রথমে জল গরম করতে দিয়েছি, একটু নুন আর হলুদ জলের মধ্যে দিয়ে একটা ভেটকি মাছের পিস ছিল বড়, সেটা দিয়েছি, আর কিছু চিংড়ি ছিল পড়ে সেটাও দিয়েছি। মাছগুলোকে সেদ্ধ করে আমি তুলে নিচ্ছি। মাছগুলো তুলে নেওয়ার পর মাছগুলোকে একটু ঠান্ডা করে নেব। ঠান্ডা করে মাছগুলো বেছে নেব যাতে কাঁটা টাটা না থাকে আর কি। এমনিতেই ভেটকি মাছের কাঁটা কম, তবে ভেটকি মাছের পরিবর্তে যে কোনো মাছ নিলেই হবে, তবে মাছের সাইজটা একটু বড় হলে ভালো হয়, কারণ কাঁটাটা কম থাকে। আর একটু চিংড়ি মাছ দিয়েছি বলে এই রেসিপিটা খুব ভালো হয়েছে। চিংড়ি মাছ আর মাছটাকে খুব ভালো করে চটকে নিয়েছি। তারপর কড়াই বসিয়ে তেল গরম করতে দিয়ে দিয়েছিলাম। একটুখানি পেঁয়াজ কুচি করে দিয়েছি, পেঁয়াজটা একটু ভেজে নিয়ে লঙ্কা কুচি দিয়ে দিলাম, সেটাকেও একটু ভেজে নিয়েছি। এরপর আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম, ওই হাফ চা চামচের মতো আদা রসুনের পেস্ট দিয়ে একটু নাড়াচাড়া করে একটু গ্রেট করা গাজর দিয়ে দিলাম। এখানে কিন্তু যে কোনো সবজিই ব্যবহার করতে পারেন। আর একটু নুন দিয়ে আবারও মিশিয়ে নিলাম, গাজরটাকে ভাজা ভাজা করে নিলাম। একটু ধনে গুঁড়ো দিয়েছি, দিয়ে আবারও মিশিয়ে নিয়েছি সবজিটাকে খুব ভালো করে। এবারে বেছে রাখা চটকে নেওয়া মাছগুলো দিয়ে দিয়েছি। সবজির সাথে খুব ভালো করে মিশিয়ে নেব মাছগুলো। যখন ভালোভাবে মেশানো হয়ে যাবে তখন একটা মাঝারি সাইজ আলুকে সেদ্ধ করে একটু মেখে নিয়েছিলাম, সেটাও দিলাম। আর এক চামচের মতো সোয়া সস দিলাম। দিয়ে খুব ভালো করে আলুর সাথে মাছ মশলা সব কিছু মিশিয়ে নেব, একদম শুকনো শুকনো করে নেব। এবার এটা নামিয়ে নেব, ঠিক এরকম হবে, ঠান্ডা করে নেব। আর নামাবার আগে একটু ধনেপাতা মিশিয়ে নিয়েছি, ব্যাস। এবার একটা বাটিতে 2 চামচের মতো ময়দা নিয়েছি, একটু নুন দিয়ে দিলাম, একটু গোলমরিচ দিয়ে দিলাম। এরপরে একদম ঠান্ডা জল দিয়ে খুব ভালো করে ময়দাটা গুলিয়ে নেবো, মানে একটা ব্যাটার তৈরি করে নেবো ময়দার। ঠিক এরকম হবে ব্যাটারটা কিন্তু। তারপর ওটা সরিয়ে নিয়ে একটু ব্রেড ক্রাম্বস নিয়ে নিয়েছি, এটা কিছু ব্রেড ছিল, ব্রেডকে গুঁড়ো করে নিয়েছি, ব্যাস সেই দিয়েই হয়ে যাবে। এবারে যে পুরটা বানিয়েছিলাম সেটাকে এরকম লম্বা লম্বা করে তৈরি করে নিচ্ছি। এটা যে যেরকম ইচ্ছা শেপ দিয়ে দিতে পারেন। দেখুন একটা মাছ দিয়ে কতগুলো তৈরি হয়েছে। এবারে এগুলো ময়দার মধ্যে ডুবিয়ে দিচ্ছি, তারপরে ব্রেড ক্রাম্বসের মধ্যে ভালো করে কোট করে নেব। একবার কোট করে নিয়ে আবারও এটাকে ময়দার মধ্যে ডুবিয়ে নেব, নিয়ে আবারও একবার এটাকে কোট করে নেব। এরকম করে সবগুলোই করে নেব। একটু সাবধানে করতে হবে এগুলো যাতে ভেঙে না যায়। সবগুলো আগে এইভাবে কোট করে নেব, তারপর তেল গরম করে তেলের মধ্যে ভেজে নেব। মিডিয়াম আছে, তেল ছড়িয়ে ছড়িয়ে এপিট ওপিট করে ভেজে নেব। যে কোনো সসের সাথে একবার বানিয়ে খেয়ে তারপর বলবেন কেমন হয়েছে। আমার তো খুব ভালো লেগেছে, আপনারা বানিয়ে খেয়ে বলবেন কেমন হয়েছিল। তবে একটা মাছ দিয়ে এত ভালো recipe হবে জানাই ছিল না, তাই না?